তাকে বলে ম্যানেজ করা। এই বেটারা, স্ত্রী সাদাসিধে, সরলা, সহজা, নরম, মিজাজ নরম। إذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। একবার কোরআন শরীফের গোড়াটা এটা একটু বলে দিই, তারপরে যেখানটা পড়েছি কোরআনগুলো একটু একটু বলবো, বেশিক্ষণ বলতে পারবো না, আধ ঘন্টা তো বলবোই, যা হয় হবে, মুরগিটার জোরে আধ ঘন্টা বলবোই। আর যদি মুরগির সুরোটা মনে পড়ে যায় আর 5 মিনিট বাড়াবো। একবারই কালো জিরে দিয়া, গোলমরিচ দিয়া, সে আলাদা। এই বাবা বলবো, সেদিনের কথা স্মরণ করো যেদিন আল্লাহ বললেন আমি আমার প্রতিনিধি তৈরি করিব। বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হারা হারা ধন, বেতন, হান্দু, লুল্লা, ভোগলা, আল্লাহ বলছে সব আমার প্রতিনিধি। আপনি নামাজি বেনামাজি, কালো সাদা, গরিব বড়লোক, ধনী দরিদ্র, আল্লাহ বলছে আমার প্রতিনিধি। প্রতিনিধি কাকে বলে? চেয়ারটা থেকে হেডমাস্টার চলে গেলে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বসবে, তিনি হচ্ছেন হেডমাস্টারের প্রতিনিধি। ইমামের নামাজ ভেঙে গেলে যে নামাজ পড়াবে সে ইমামের প্রতিনিধি। তার ভালো বাংলা হচ্ছে স্থলাভিষিক্ত তার জায়গায়। আল্লাহ বলছেন সমস্ত মানব আমার প্রতিনিধি তৈরি করব। চোখে পানি আসছে না খুশিতে? আমি আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি। আর নামাজ ছাড়তে মন যাবে? আর সুবহানাল্লাহ বন্ধ হবে? আমি আল্লাহর প্রতিনিধি। হ্যাঁ, একটা জিনিস আপনাদের খুব ভালো লাগে আমাকে দেখে, আজকে না কালকে গো সেই দিকে দিকে চুল কাটাতে এলো, বললাম এই গরু চোর। হ্যাঁ, আপনাদের মসজিদে বুঝলেন একটা ছেলে এলো, বুঝলেন, দারুণ দেখতে, আহা হ্যান্ডসাপ, মনে হচ্ছে হেমা মালিনীর স্বামী, বুঝলেন, ধর্মেন্দ্র হয় ও আপনাদের এখানে সেই ছেলেটা। কিন্তু তার মাথা দেখছি বুঝলেন এই দিকে চুল নাই, এই দিকে নাই, এইখানে আছে, এইখানে আবার নাই। শোন কোথা বাড়ি? আমার এই একটু মানে বদ অভ্যাস আছে, দেখলি আমি বলবো, সে যেই হোক। বল কোথা বাড়ি? বলে এইখানেই বাড়ি। আমরা শোন, আমরা যখন ক্লাস 6-7-এ পড়তাম তখন আমাদের গায়ে গরু চুরি করলে, সাইকেল চুরি করলে এইরকম করে চুল কেটে দিত। লোকরা বুঝতে পারতো এই শালা গরু চোর। সে তখন ওইখানে পালিয়ে যে আর দুজনকে বলছে আমাকে বললে ভাই এরকম করে, বলে গরু চোর শালা এরকম করে চুল কেটে আরেক ভিতরে যাওয়া যাবে না ভাই। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটা আমি কেন বললাম? বললাম আমরা আল্লাহর প্রতিনিধি, নবীর সাজে সাজতে আমাদের লজ্জা। কেউ শাহরুখ খান, কেউ বচ্চন, কেউ দেব, কেউ আর কিছু নবীকে দেখতে পেলেন না। গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, সর্বশ্রেষ্ঠ পথনির্দেশক, সব থেকে দয়ালু, সব থেকে সুন্দর। আবু হুরায়রা বলছে, দেখো ওরা বলে নাই যে তোমার মাথায় টুপি নাই, খুব লোক বটে বাবু, বিনা মাথায় উজু করে মানে বিনা টুপিতে ওয়াজ করছি, তা বলে দেন যে মোল সাহেব এরকম করুন। তো এখন আমার নবী আবু হুরায়রা বলছেন, একটি চাদর গায়ে দিতেন, একটি চাদর পরতেন। আমার নবীকে এত ভালো লাগতো, বিশ্বের কাউকে অত সুন্দর লাগে নাই দুটো কাপড়ে, একটি চাদর, একটি লুঙ্গি তহবন্দ, আর মাথার চুল থাকতো সমান, আঁচড়ে দিতেন আপনা আপনি স্মৃতি হয়ে যেত। লিম্মা জুম্মা হুম্মা, এই কানের নরম মাংসটা যেদিকে যতটা যাচ্ছে অতটা পর্যন্ত লিম্মা জুম্মা, তার দু আঙুল নামই, তার দু আঙুল নামই হিম্মা, তিন তরিকা। কিন্তু যদি বলে বড় চুল পিঠে ঝুলিয়ে দেবো বাউল বৈষ্ণবদের মতো, পিছন থেকে দেখে মনে হবে হেমা ভাবি যাচ্ছে, হারাম, জায়েজ নাই। নবী চুল রাখতেন মাপা, সুন্দর, পরিচ্ছন্ন, দাঁত মাজতেন। গুণীজনেরা জ্ঞানীজনেরা স্ত্রীর সাথে বিবি আয়েশা বলছেন, আমি যেখানে ঠোঁট দিয়ে পিয়ালাতে পানি পান করিতাম, সেইখানে ঠোঁট দিয়ে নবী পানি পান করিতেন। কি ভালোবাসা, কি দর্শন! আয়েশার ঠোঁট যেখানে লেগেছে, আমি পেয়ালার সেইখানে ঠোঁট দিয়ে পানি পান করছি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে জানাচ্ছি, স্ত্রী কি নিয়ামত, স্ত্রী কি ভালোবাসা, স্ত্রী কি অন্তরের, এটা বিশ্ববাসী জানুক। কিন্তু আপনারা কি বলুন, সে আমাদের এলাকায় বুঝলেন, করেছি থানা গায়ের নাম বলবো না, একজন হাজি সাহেব হজ করে এসে মসজিদে নামাজ পড়ে বেরিয়ে একজনের ঘর ঢুকে চা খেত। তার স্বামী নাই, মরে গিয়েছে, দুটো ছোটো ছোটো ছেলে, তার স্ত্রী আছে, বসন্তকারী মুখে দাগ, কালো করে পাতলা, তাদের ঘরে যেয়ে চা খেত। আর একজন হাজি সাহেব বললে, বন্ধু তোমার একটা জিনিস খুব খারাপ হচ্ছে, তুমি হজ করে এসছো, ওদের ঘরে গিয়ে কী করতে আসরের পরে চা খেতে যাচ্ছ? বলে, হাজি সাহেব কি বলবো তোমাকে। বলে, কি বলবি? তোর স্ত্রীর রংটা হচ্ছে দুধে আলতাই খোলা, হলুদের রং, কি সুন্দরী, কি শরীর, কি গঠন। বললে, তুমি বলছো বটে, কিন্তু আমি যখন এদের ঘর যাই না, আর আমাদের ওই লাঙ্গলের মা ঘুরে বেড়ায়, তো মনে হয় হরিণ ঘুরে বেড়াচ্ছে, জানটা জুড়িয়ে যায়। তখন হাজি সাহেব বলছে, ধুর শালা জাহান্নামি। এটা আমার ভাষা নয়, হাজি সাহেবের কথাটা বললাম। বললে, আমাদের ঘরকে যখন যায় না, আমাদের সে পেয়ারের মা ঘুরে বেড়ায়, সেই ইয়ার মা গো, তো মনে হয় যেন গুদা হাদিটা লেদাস লেদাস করে চলে বেড়াচ্ছে।
এটা হেসে দিলেন যে এই হাদিস শরীফে যে শয়তান তোমার পরের বিবিকে তোমার চোখে সুন্দরী করে ধরে তোলে, তোমার বিবি তার থেকেও সুন্দরী। বিশ্বনবী দর্শন বলবো, রাস্তাঘাটে যদি কেউ চোখে পড়ে, কে? দীপালি, শিফালি, গৌরাঙ্গী, মুঙ্গলি, গোলাপি, তা আল্লাহর নবী বলছে তুমি ঘরে যাও, তোমার স্ত্রী আছে, এখানেও যা সেখানেও তাই। আসসালামু আলাইকুম দীপালি বলে ঘরে যদি ঢোকো, তারপরে তুমি স্ত্রী সঙ্গম করো অথবা তার কাছে বসে থেকে ভালোবাসা দান করো, নেকি পাবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী সঙ্গম করা, স্ত্রীর সঙ্গে প্রেম করা, এ তো কামনা বাসনা চরিতার্থ করা। আল্লাহর নবী বললেন, ওটা যদি অন্য কোথাও করিতে, বলে কঠিন গুনাহ। এই কারণে বিবি গমন করিলে, বিবির কাছে যে আর কি করলে, তার সঙ্গে আপনার দিকে হাস্য কৌতুক করলে নেকি লেখা হবে। সবাই করবো আজ থেকে। কোথায় বাঁশতলায় লয়? ছি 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 ছি, কুলাঙ্গার পুরুষরা যে স্ত্রী রান্না করে খাওয়ায়, চা করে খাওয়ায়, ভালোবাসা দেয়, জামা কেচে দেয়, মশারি টাঙিয়ে দেয়, পায়ে তেল দিয়ে দেয়, তোমার সন্তানকে পেটে বহন করে মৃত্যুর সঙ্গে সংগ্রাম করে, স্তনে দুধ দেয়, তারপরে তুমি বলো এটা আমার বেটা, সেই স্ত্রীর দ্বারা তুমি একটা ছেলে পেটে ধরো দিন, দেখো দিন হাফ করে পড়ে যাবে। মরদরা, হ্যাঁ, একটা রাজা বুঝলেন, শখ করে একটা বেটা কার কাছ থেকে দত্তক লিহিল, দত্তক মানে হায়ার করিল, ভাড়াই লিহিল, কিনে লিহিল, পালবো বলে। তো স্ত্রীর কাছেই থাকে, দুধ খাওয়ায়, চা খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, সুরমা খাওয়ায়, আর আপনার দিকে চুমা খায়, আদর করে। একদিন রাজা বললে, আমার কামরায় দাও, বেটাকে আমি নিয়ে থাকবো। তার কামরায় দিলে রাতের বেলা উঠে বলে পানি খাবো, বলে লে খেলে, বলে ওর সঙ্গে গরম পানি মিশিয়ে দাও, বললে মিশিয়েছি, বলে গরম পানি বার করে লাও, বলে দুধ খাবো, বলে লে খেয়ে লে, বলে দুধের সঙ্গে ঠান্ডা পানি দাও, বলে ঠান্ডা পানি বার করে লাও। সে বলছি, শালা আমি তোর বাপের চাকর নাকি, সারা রাত যা বলবি তাই শুনবো, দেখবি এক চাপড় দেবো। তখন তার মা ছুটে এসেছে, কী হলো কী হলো কী হলো? বলছে গরম পানি দাও, ঠান্ডা পানি দাও, মিশিয়ে দাও, বার করে দাও। এই তো এইরকম আমি জানি না। মা ওইগুলো সব শোনে। এই যে ছেলে যত আবিল্লি করে, মা বলে করেছি, দিয়েছি, লাও সোনা খেয়ে লাও, এলাও গরম পানি দিয়েছি। মা সব শোনে আর হজম করে। আজকে মা বৃদ্ধাশ্রমে, আজকে মা বেরিয়ে যা, তার কারণ আপনি নন, তার কারণ আপনার প্রেয়সী, অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, ওয়াইফ।
স্ত্রী পত্নী বলছে মা ওকে এই কালো হাঁড়িগুলোকে ধরতে দিই না, ওর হাতে কালি লেগে গেলে না আমাকে খারাপ খারাপ লাগে, হাতে চুম খাবে দীপালির হাত। মা তুই রান্না বান্না করবি, হাঁড়িগুলো পুজবি, দীপালিকে হাত দিতে দিই না ওর হাতটা। সেই মা, আহা হা। স্ত্রী কি বলছে? গুজর গুজর ফুসুর ফুসুর কই দামাদের কানে, দামাদ বাং দেয় না কেনে। বাং বুঝেছ? মানে সকালবেলা উঠে মাকে মারছে না কেন, এটা হলো বাং দিয়া। সারা রাত বুঝুইছে তোমার মা না, তোমার মা আমাকে মেপে মারবে, মানে সকালে উঠেই যেন চালায়। কিন্তু ওই বেটা মাকে ভালোবাসে। স্ত্রীকে বললে আর কদিন বাঁচবে, জোর হাত করছি, তুমি আমাকে যা বলবে তাই করবো, কিন্তু মায়ের জন্য কিছু বলো না, কটা দিন মেনে নাও, বার্ধক্যে পৌঁছে গেছে, সে খেয়েও বলছে খাই নাই, ভুল করছে ক্ষমা করে দাও, ও বুঝবে না। তখন একদিন বলল, কাজ করো, শোনো, আমি তোমাকে মিচি মিচি ধমকাবো, তুমি যখন চা করবে। কি মনে করেছে কি গর্ভধারিণী মাতা আমাকে স্নেহ দিয়েছে, কোলে করে মানুষ করেছে, তোমার কিন্তু খাতির থাকবে না দীপালি। স্ত্রী চা করছে, উনি নেমে আসছেন উপরতলা থেকে, দারুণ শাসন। স্ত্রী অন্যদিকে মুখ করে হাসছে, এ নাটক করার কথা হয়েই ছিল, নো ডাউট, আমাকে ধমকায় নাই। আর মা চেয়ারে বসে বসে মনে মনে হচ্ছে আচ্ছা দিয়েছে কুকুর বিটিকে, হয়েছে আজকে কীরকম দিয়েছে। নাটক হয়ে গেল, স্ত্রীও খুশি, মাও খুশি, আপনি আবার আরাম পাবেন। আর যদি মায়ের কথা শুনে স্ত্রীকে মারেন, বাপের বাড়ি পালিয়ে যাবে, এবারে খালি চিলে কোটা গুনবে, 3টে 4টা, কবে আসবে আল্লাহ জানে, 5টা 6টা, আর বোধহয় আসবে না। দিয়ে সে আমাদের মুসা মাস্টারের মতন, আমি যখন ক্লাস 7-এ পড়তাম, মাস্টারমশাই বললে, রে এই আমার একটা কেসটা শুনবি? বলে বলুন স্যার। বলে আমি যখন ক্লাস 7-এ পড়তাম, ছোটো ছিলাম তোদের মতো, তখন আমি একদিন রাগ করে এলাম, ভাত খাবো না। মা বললে আয় রে মশা খেলে, আয় রে খেলে, এই আয় রে খেলে, খাবো না খাবো না বলে খালি পালিয়ে যাচ্ছি। দিয়ে যখন 12টা বেজে গিয়েছে তখন মনে হচ্ছে কেলে সাপে ছুব লাগছে পেটে, ভোকের চোটে। এবারে খালি ঘরের চারিদিকে ঘুরছি, একবার ডাকলেই যাবো, একবার ডাকলেই যাবো, একবার ডাকলেই যাবো। কি বললাম এটা? আপনার স্ত্রী যদি বাপের বাড়ি পালিয়ে যায়, আপনি খালি শ্বশুর ঘরে বাঁশতলায় আমতলায় ঘুরে বেড়াচ্ছে, তুমি কেন ঘুরছো কেন গো, আমার কাজ আছে, তোর কি তা? তার মানে একবার যদি ডাকে, একবার যদি বলে এসো গো, বাস সারা মেরে নেবো এক কাঠ। বাবা মরদরা একদিন রাঁধতে গেইছ, স্ত্রী ডাক্তারখানা গেইছে, বলেছে আজ একটু বেগুনটা ভেজে নিও, একটু মুরগিটা কষে নিও, একটু রান্না করে নিও। রাঁধতে গিয়েছে বুঝলেন, দিয়ে তেল দিয়ে দিয়েছে, আর ইধারে বোনানো মুরগিটা একটু দূরে ছিল, আনতে গিয়েছে, তেলে আগুন লেগে গেছে, চালাটা পুড়ে গেছে, নামাতে যে হাতটা পুড়ে গেছে, রাঁধাও হয় না, যে হাত পুড়িয়ে বসে আছে চালা পুড়িয়ে। স্ত্রী এসে বললো কী হলো, কী বলো কী হলো, দেখো সব গেছে, হয়তো চালা দেখো পুড়ে ছাই। একদিন 18 বছর বিয়ে হয়েছে, 30 বছর বিয়ে হয়েছে, রান্না করে খাওয়াচ্ছে, বাটনা বাটা করছে, সেই স্ত্রীর সঙ্গে যারা দুর্ব্যবহার করি তারা কত নেমক হারাম। এইরকম মসজিদে নববী, যেটা মূল মসজিদে নববী, যারা হরে গেছেন 12টা পিলার বাই 12টা পিলার, ওইটা বাদ দিয়ে এখন যেটা মসজিদে নববী, ওটা মসজিদে নববীর চবুতারা। বিশ্বনবী রাতে পূর্ণিমার চাঁদে স্ত্রীর সাথে ছোটাছুটি করতে, নবী কখনো কখনো ইচ্ছা করে পিছিয়ে যেতেন। বিবি আয়েশা বলতেন, আজ আমি আপনাকে হারিয়ে দিয়েছি। এ হচ্ছে দাম্পত্য জীবন সুখকর করার বিশেষ একটা দিক। গুণীজনেরা সবাই মনে রাখবো, স্ত্রীকে ভালোবাসবো, বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।